Good morning. আজকে কিন্তু বাঙালিদের বাড়িতে একটা বিশেষ দিন, সেটা হলো জামাইষষ্ঠী। তো আমরাও কিন্তু সকাল সকাল তাই জন্য রেডি হয়ে গেছি বাপের বাড়ি যাব বলে। আর একজন তৈরি হয়েছে, আর একজনও কিন্তু তাড়াতাড়ি আজকে উঠে পড়েছে, অন্যদিন দেরি করে ওঠে।
কারণ পাঁঠার মাংস খাবো।
পাশ থেকে বলে দিল পাঁঠার মাংস খাবো। যাই হোক, আর একজনও কিন্তু সকাল সকাল আজকে উঠে পড়েছে, অন্যদিন একটু দেরি করে ওঠে, আজকে কিন্তু তাড়াতাড়ি একদম উঠে পড়েছে। বাজার থেকে শ্বশুর মশাই শাশুড়ির জন্য যা যা ওরা পছন্দ করে সব বাজার টাজার করে নিয়ে এসছে। এখন তিনি রেডি হচ্ছে, আমিও ফুল একদম রেডি। এবার শুধু বেরিয়ে পড়ার পালা। হ্যাঁ, এবার ওখানে তোমাদের যেতে যেতে আবার তোমাদের সাথে গল্প করবো, আর সারাদিন কি কি করলাম, কি কি খাচ্ছি না করছি, সমস্ত ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। বেরিয়ে পড়েছি দুজনে, এবার এখান থেকে দমদম যাব, ট্রেন ধরবো, পৌঁছে যাব। কিন্তু কখন ট্রেন জানি না। সকাল থেকেই ভাবছি বেরোবো বেরোবো, সে আর বেরিয়ে উঠতে পারছিলাম না আমরা। অবশেষে বেরিয়েছি। আর একজনের তাড়া দেখবো, চলো চলো, এক্ষুনি দেবে না কিন্তু খেতে।
আরে তার আগে খাবারগুলো তো খেতে হবে, নাহলে পেটে হজম হবে না।
সেটাই, আমরা এখান থেকে সেভাবে রেডি হয়ে যাচ্ছি না, যা গরম না, শাড়ি টাড়ি পরে বা পাঞ্জাবি পরে একদম ঘেমে যাব, ভাঁজও নষ্ট হয়ে যাবে। তাই জিনিসপত্র নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে তারপরে শাড়ি পাঞ্জাবি এগুলো সব পরে পরে নেবো, ছবি টবি তুলবো। এখান থেকে তাই রেডি হয়ে যাচ্ছি না। তো এসেই কিন্তু পেট পুজো করতে শুরু করে দিয়েছে ফল দিয়ে, এক প্লেট ফল দিয়ে। শরবতটা আগেই খাওয়া হয়ে গেছে, গ্লাস ফাঁকা। এত গরম বাইরে যে ভাবলাম ঢুকবো সেই ভিডিও করব, কিন্তু সেই ইচ্ছার করেনি, হাতে এত ব্যাগ ভর্তি ছিল, নেমেই ঢুকে পড়েছি। সমস্ত অ্যারেঞ্জমেন্ট কমপ্লিট, খাওয়া দাওয়া রান্না বান্না আমার কমপ্লিট। এখন শুধু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করবে।
ঠান্ডা দিয়েছি এরকম ঘোলা ঘোলা হয়ে গেছে এগুলো।
আর একজন বসে বসে লোভ দিচ্ছে যে কখন সে খেতে পাবে।
এটা তো ইয়ে গ্লাস আমি করেছি তো।
আর কিছু না আছে?
আর কিছু নেই তো ওখানে টেবিলে কিছু নেই তো?
তুমি এবার যাও বাবা, রেডি হয়ে আসো।
কি করবো, গেঞ্জি পরবো।
আরো বড় হও, অনেক দূরে বড়,
মেয়ের কথা শোনো, সেটা বলো, মেয়ের কথা শোনো, আমার মেয়ের কথা শোনো, আমার মেয়ের কথা শুনে চলো।
সব কিছুই শুনতে হবে।
এবার না না, এবার তুমি শাক বাজাও।
হয়েছে?
কম্পিটিশন কম্পিটিশন, হ্যাঁ।
ও
সরো, গিফট পাচ্ছে তাই। ভালো করে দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও গিফটটা কি পেলে সেটা দেখাও।
জামা প্যান্ট ঠিক আছে।
জামা প্যান্ট। আর আমিও এই যে, এটা হলো কুর্তির সেট,
কুর্তি সেট।
আচ্ছা এটা না, তুমি ধরো।
মাকে দিয়ে দাও। হ্যাঁ না, দুজন মিলে দিচ্ছি। মাও মডার্ন, তাই শাড়ি না দিয়ে আমরা কুর্তি সেটই দিয়েছি মাকেও।
আচ্ছা, এইবার বাবা করবে একটু আশীর্বাদ।
ঠিক আছে, এবার হলো বাবা আশীর্বাদ করবে। বাবা এতক্ষণ ক্যামেরার পেছনে ছিল, এবার বাবা চলে আসবে, মা ক্যামেরার পেছনে চলে যাবে। না
বড় কথা বলবো
এই না বসো, সেই হবে এদিক ওদিক হচ্ছে শাক নিয়ে। এই আমরা দুজনে কিন্তু এই মাকে প্রণাম করিনি, বাবাকে
না, আমি ভাবছিলাম সেটাই।
হ্যাঁ মানে আমরা
ভাবছি
কেটে দাও, কেটে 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 দাও।
ভাবছি না না কেন কাটবে। হ্যাঁ বাবা পাটা দাও,
পাটা দিতে হবে।
উঠে দাঁড়িয়ে পা দাও, উঠে দাঁড়িয়ে পা দাও।
মাঝখানে দাঁড়িয়ে দুজনেই করে নিতে পারতাম না, একবার এদিকে আসতে হবে, এদিকে আসতে হবে।
হ্যাঁ এদিকে আসো। মাকে আমরা প্রণাম করিনি,
বাবা আমার লজ্জা লাগে।
মা ভিডিও করছে, ওর প্রণাম।
এই এত গ্লাসটা পড়ে যেত।
দাও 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 মা পাটা দাও।
আর পাটা দেবো কি রে?
মা পেয়েছিলি?
ভেবেছি। যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়ার পর্ব শুরু করব।
এই এত ডিটেলস দরকার নেই।
কেন এত দিতে দরকার? তুমি তো ওই তুমি ওইটা খাওয়ার দিকে নজর ছিল তোমার এখন।
এই খাওয়া তো তোমার থাকবে।
হ্যাঁ স্বাভাবিক ব্যাপার। যাই হোক, খাওয়া দাওয়া মা একটু দেখিয়ে দাও ভালো করে, তুমি কি কি রান্না করেছো। এই ওই চাটনির ওপরটা পড়েছে দেখো। আচ্ছা ভাত, 5 রকমের ভাজা, আচ্ছা ডাল, টক ডাল করেছে মা, এঁচোড় চিংড়ি, খাসির মাংস যেটা সকালে অরূপ বলে দিয়েছে খাবে। আচ্ছা এটা হলো মার হাতে স্পেশাল একটা আমাদা দিয়ে একটা টমেটো দিয়ে একটা চাটনি বানায় সেটা, আর মিষ্টি আর দই। তো এইটা হলো আজকে আমাদের মেনু। খাওয়া দাওয়ার পর আইসক্রিমটা পরে আমরা খাবো।
আইসক্রিমটা,
হ্যাঁ তো এখন আমরা খেয়ে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে গল্প করবো।
না, আমাকে ওই মা পুজো করলে বেশি আমাকেই করতে হবে। তারপর এরা এসছে এখন, তারপরে আমি এখন এক্সট্রা।
ভুতুন তুমি কি করছো? তুমি কি খাচ্ছ? ওটা কি খাচ্ছ? কি খাচ্ছ ওটা বলো?
আইসক্রিম, আইসক্রিম
মুড়ি মুড়ি।
কাকে দিয়েছো ওটা, তোমাকে না বাবাকে?
কাকে দিয়েছে?
খেলো না, খাও, নষ্ট করতে হয় না বলেছি না আমি। আমি খাইয়ে দিচ্ছি, খাবার নষ্ট করতে বারণ করেছি আমি।
খাও। আমরা কিন্তু অলরেডি নিউ ব্যারাকপুর থেকে চলে এসেছি দমদম। এখন বাজে রাত 10:15। তোমরা খালি আমাদের ফেরার অটোর লাইনটা দেখো, সব জামাই ষষ্ঠী গিয়ে ফিরছে এখন, তো প্রচুর লাইন পড়েছে। তা আমরা এখন দাঁড়িয়েছি, জানি না কখন বাড়ি গিয়ে পৌঁছাবো। আর একজনও খেয়ে দিয়ে একদম ভুড়ি টুড়ি ফুলিয়ে জিনিসপত্র নিয়ে চলে এসছে। জানি না কখন বাবা পৌঁছাবো, এত লাইন।